আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? Welcome back to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে, প্রায় আট নয় বছর পর আমি বাবার বাড়িতে যাচ্ছি, দেশে যাচ্ছি সবার সাথে দেখা করতে আর ঈদ করতে। তো আমার এই ছোট্ট ভালো লাগাটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। যদিও অনেক দিন হয়ে গেছে প্রপার টাইমে আমি ভিডিওটিকে শেয়ার করতে পারিনি, সামহাও বিজি হয়ে গিয়েছিলাম। তো এখন আমি ভিডিওটাকে শেয়ার করছি আপনাদের সাথে। তখন ছিল রামাদান মাস, আমার ফ্লাইটটা ছিল রাতের ফ্লাইটে, রাতের একটা তিরিশ মিনিটে। তো আমি বাসা থেকে বের হয়েছি রাত নয়টায়, কারণ হচ্ছে এগারোটার মধ্যে ইমিগ্রেশনে থাকতে হবে, সেখানে অনেক কাজ থাকে। যেহেতু আমাদের বাসা হচ্ছে শারজার খোরফাখানে, তো আমাদের বাসা থেকে শারজা এয়ারপোর্ট কাছে ছিল, এর জন্য আমি শারজা এয়ারপোর্ট দিয়ে গিয়েছি। তো এটা হচ্ছে শারজা এয়ারপোর্ট, আমরা এয়ারপোর্টে চলে এসেছি। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ হচ্ছে আমি অনেক দিন পর, আট নয় বছর পর আমি দেশে যাচ্ছি, মা ভাই বোনদের দেখতে পাবো, প্লাস তাদের সাথে রোজা ঈদ করব। এক্সাইটমেন্টটা ছিল অনেক বেশি। তো এটা ছিল ইমিগ্রেশনের ভিতরে লাগেজগুলো বুকিং দেওয়ার জন্য অনেকেই লাইনে দাঁড়িয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো লাইন, আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, কারণ হচ্ছে রামাদান মাস ছিল আর সবাই তাদের স্বজনদের সাথে ঈদ করার জন্য দেশে যাচ্ছিল, এর জন্য একটু রাশ ছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি আর আপনাদের সাথে শেয়ার করি মুহূর্তটা। তো এখান থেকে লাগেজ বুকিং দিয়ে দোতলাতে গিয়ে ইমিগ্রেশন পার হয়ে তারপর প্লেনে এখন। আর এয়ারলাইন্সটা ছিল ইউএস বাংলা। আমি কিছু ইউএস বাংলা অ্যাবাউটে বলতে চাই, এটা এতটাই বাজে একটা এয়ারলাইন্স ছিল, আমি কখনোই আগে জানতাম না। এই প্রথম আমার ইউএস বাংলা এয়ারলাইন্সে। আমি যখন দেশের বাড়িতে গিয়েছিলাম আট নয় বছর আগে, তখন আমি একবার গিয়েছিলাম আমিরাতস এয়ারলাইন্সে, আরেকবার গিয়েছিলাম ইতিহাদে। তো আমার এই থার্ড টাইম, এই থার্ড টাইমে আমি এত একটা বাজে এয়ারলাইন্সে উঠেছি, ইউএস বাংলা, একদম বাংলাদেশের লোকাল বাসের মতো, অনেক চিকন আর অনেক চিপা একটা প্লেন, ভীষণ গরম ছিল। তারপর হচ্ছে আমি যে সিটটাতে বসেছিলাম আমার পাশের প্যাসেঞ্জার বমি করে দিয়েছিল, এটা দেখে তো আমার আরও মুড অফ হয়ে গিয়েছিল। আমার আসলে জার্নিটা অনেক বাজে ছিল।
তো যেহেতু রামাদান মাস ছিল, রাতে খাবার দিয়েছিল সাহারির জন্য। আমি এরকম পরিস্থিতিতে খেতে পারিনি, আমি শুধু পানি খেয়ে রোজা রেখেছিলাম। দেখতে থাকেন আমার সাথে থেকে ভিডিওটা, আশা করি ভালো লাগবে। অ্যাট লাস্ট আমি উঠতে চলেছি আমার গন্তব্যের পথে। আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল, কারণ আমি বহু বছর পর আমার স্বজনদের সাথে দেখা হতে যাচ্ছে আর ঈদ করতে যাচ্ছি, তাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো ভিডিওটা আশা করি সবার কাছে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক ও কমেন্ট করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। সো গাইস, কথা বলতে বলতে চলে এসেছি বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এটা হচ্ছে বাংলাদেশের ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমার গন্তব্যে চলে এসেছি, ভীষণ ভালো লাগছে। তবে আমি এয়ারপোর্টের ভেতরে তেমন একটা ভিডিও করতে পারিনি, ক্যামেরা ধরতে পারিনি, কারণ হচ্ছে আমি ভীষণ টায়ার্ড ছিলাম, অনেক জার্নি করে সারা রাত্র জার্নি করেছি। তো এখন বাজছিল সকাল নয়টায়, নয়টার ফ্লাইটে আমি ল্যান্ড করেছি বাংলাদেশের বিমানবন্দরে। তো এর জন্য আমার ভিডিও করা হয়নি। তারপর আমি যখন দাঁড়িয়েছিলাম আমি কাউকেই দেখতে পাচ্ছিলাম না, কাউকেই চিনছিলাম না, অনেক মানুষের রাশ ছিল। আমার ফেসটা পুরোটাই ডিসঅ্যাপয়েন্টেড ছিল। তো একটা লোক এসে আমাকে তার ফোনটা দিয়ে বলল যে কাউকে খুঁজছেন তাহলে এই ফোনটাতে ফোন করেন, কারণ আমার তো বাংলাদেশে সিম ছিল না, ফোন করার মতো ক্যাপাসিটি ছিল না। তো ওই লোকটার ফোনটা দিয়ে আমার ভাইয়াকে আমি ফোন দিয়েছি, আর আমি জানতাম না কোন গেটে দাঁড়িয়েছিলাম। তো লোকটাই আমার ভাইয়ার সাথে কথা বলল যে আপনার বোন এক নম্বর গেটে দাঁড়িয়ে আছে, আপনি চলে আসেন। তারপর ভাইয়াকে দেখে ভাইয়া যখন আসলো তাহলে তখন তো কি একটা সিচুয়েশন ছিল এটা তো বলার অপেক্ষা রাখে না, আপনাদের বলতে আর হবে না, আপনারা বুঝে গিয়েছেন। তারপর আমি গাড়িতে চড়ে বাড়ির পথে রওনা হলাম। আমি কিছুই চিনতে পারছিলাম না, অনেক বেশি পরিবর্তন হয়ে গিয়েছিল সব কিছু।
টোল ব্রিজের টোল নেয়, Hanif foot over bridge, Hanif fly flyover বের হও।
ওই যে আমাদের বাড়ির গেট দেখা যাচ্ছে। আমি শত শত বছর পরে আসলেও আমার বাড়ির গেট দেখলেই আমি চিনতে পারবো, কারণ এটা হচ্ছে আমার জন্মস্থান। আমার শৈশব কৈশোর সব কিছুই আমার এই এলাকাতেই কেটেছে, বাড়িতেই কেটেছে। তো বাড়ি যাচ্ছি এখন। এই যে আমাদের বাড়ির গেট, হাজি বাড়ির গেট। এর ভেতরে আমাদের ভাই বোনদের, আমার আমাদের সবার বাসা, এর ভেতরে কোনো বাহিরের লোক নেই। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম আর বেশি ইমোশনালও ছিলাম। যেহেতু রামাদান মাস ছিল, সবাই গেট টুগেদারের আয়োজন করেছিল, ইফতার পার্টি। বাড়িতে আসতে আসতে বেলা বারোটা বেজে গিয়েছিল। তো ঢুকে দেখি বিশাল আয়োজন। আমার বড় আপুরা সবাই, ভাই, বড় ভাইয়ারা সবাই চলে এসেছে ইফতার পার্টিতে। ভীষণ ভালো লেগেছিল আর এই ভালো লাগা থেকেই আপনাদের সাথে শেয়ার করা। দেখতে থাকেন আমার সাথে থেকে। আমার আসার আনন্দে সবাই কত আনন্দিত দেখতে পাচ্ছেন। এখানে সবাই আমার ফ্যামিলি, আমার ভাই, আমার বড় ভাই, আমার বড় আপুর ফ্যামিলি, বড় ভাইয়ার ফ্যামিলি সব পুরাই চলে আসছে। দিনটা ছিল অনেক বেশি স্মরণীয়, তাই আমিও আর সুযোগটা হাতছাড়া করিনি। দিনটাকে অনেক বেশি স্মরণীয় করে রাখার জন্য আমি ক্যামেরাবন্দি করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে।